আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের রসায়নের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন নিয়ে। তোমরা যারা গত বছর ক্লাস এইট এবং নাইনে ছিলে তোমাদের কিছুটা হলেও এই অধ্যায় নিয়ে ধারণা থাকার কথা। আর যারা একেবারেই নতুন তাদের জন্য আমি একেবারেই বেসিক থেকে শুরু করে প্রো পর্যন্ত এ টু জেড সবগুলা পুঙ্খানুভাবে বিশ্লেষণ করব। তার আগে বলে রাখছি, আমাদের টিচার্স তোমাদের অনলাইন এবং অফলাইন পে কোর্সের জন্য প্রস্তুত রয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তোমরা চাইলে সেখানে যোগাযোগ করতে পারো। পাশাপাশি আমাদের যে কোর্স লিডার রয়েছে সেই কোর্স লিডার নিয়ে তোমরা একটু হলেও জানতে পারো। এটা হচ্ছে ইএফ, ইংলিশ এবং ম্যাথ, নাইন এবং টেন উভয়ের জন্য প্রযোজ্য। এবং আরেকটা হচ্ছে P G S T, physics, chemistry, higher math, biology. Course থেকে সবগুলো এখানে দেওয়া রয়েছে। বিস্তারিত জানার জন্য তোমরা অবভিয়াসলি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমাদের হোয়াটসঅ্যাপেও কিন্তু এই বিষয়ে বিস্তারিত লেখা রয়েছে। সেখানে প্রোডাক্ট ম্যানেজারের মধ্যে আমাদের একটা বিজনেস অ্যাকাউন্ট, সেখানেও তোমরা বিস্তারিত পেয়ে যাবা। তোমাদের কাজ করছে দুইটা, এই হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যামাউন্টটা সেন্ড করা এবং সেকেন্ড কাজ হচ্ছে অ্যামাউন্টটা সেন্ড করার পর সরি এই নাম্বারটাতে আমাদের বিকাশ এবং নগদ রয়েছে, এই নাম্বারের জন্য অ্যামাউন্টটা সেন্ড করবা। এটা হচ্ছে ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ হচ্ছে এই অ্যামাউন্ট সেন্ড করার পর পর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবভিয়াসলি যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে তোমাদের জন্ম নিবন্ধন, তোমাদের এক প্রতি পাসপোর্ট সাইজের ছবি থেকে শুরু করে যা যা প্রয়োজন আমাদের অথরিটি তোমাদের কাছ থেকে সেটা জেনে শিক্ষার্থী, এবার আমরা ক্লাসে চলে যাচ্ছি। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, ঠান্ডাজনিত কারণে একটু বয়সটা অন্যরকম হইতে পারে, আন্তরিকভাবে দুঃখিত। শিক্ষার্থী, আমরা আমাদের এই ক্লাস হচ্ছে তৃতীয় অধ্যায় পদার্থের গঠন অর্থাৎ Structure of Matter এখানে আলোচনা করব। তবে এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, অর্থাৎ একটা পদার্থ কিভাবে গঠিত হয় সে সম্পর্কে হয়তো বা আমাদের কিছু এখানে ধারণা দেওয়া হচ্ছে। ওকে, এখন আমরা সেকেন্ড স্লাইডে গেলাম এবং এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি এই অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারেন। যেমন মৌলিক ইংরেজি এবং লেখিন নাম থেকে তাদের প্রতীকগুলা কিভাবে লিখতে হয় সে সম্পর্কে একটা আইডিয়া আমরা পাবো। মৌলিক ও স্থায়ী কণিকা সমূহের যে বৈশিষ্ট্য সে সম্পর্কে একটা আইডিয়া আমরা পাবো। এরপর এখানে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা থেকে শুরু করে তোমরা আশা করি এই স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এখানে মডেল সম্পর্কে তোমরা আইডিয়া পাবা। তারপরে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সম্পর্কে আইডিয়া পাবা। আপেক্ষিক পারমাণবিক ভর এবং আপেক্ষিক আণবিক ভর সম্পর্কে আইডিয়া পাবা, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, আপেক্ষিক পারমাণবিক ভর। এরপর রয়েছে রাদারফোর্ড মডেল, বোর পরমাণু মডেল। এরপর তোমার ইলেকট্রন বিন্যাস সম্পর্কে, শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস এবং উপশক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস সম্পর্কে তোমরা একটা বিস্তার আইডিয়া তোমরা পাবা। তবে আজকের ক্লাসে আমরা সম্পূর্ণটা আলোচনা করতে পারবো না, আমরা এই অধ্যায়ে অর্ধেকটা আজকের ক্লাস আলোচনা করবো, পরবর্তী অধ্যায়টা আমরা পরবর্তী ক্লাস আলোচনা করবো। এবং পরবর্তীতে আরেকটা ক্লাসে আমরা এই অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নগুলো কীভাবে হইতে পারে সে সম্বন্ধে একটা আমরা আইডিয়া তোমাদের তৈরি শিখাচ্ছি। আমাদের প্রথম টপিক হচ্ছে মৌলিক ও যৌগিক পদার্থ। সো এই যে দেখো, এই মৌলিক এবং যৌগিক পদার্থ, এটা কিন্তু তোমরা ক্লাস থ্রি ফোর থেকে জেনে আসছো। মৌলিক পদার্থ কাকে বলে? স্যার, যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ব্যতীত আর কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে মূলত মৌলিক পদার্থ বলে। যেমন তুমি একটা লোহা, লোহাকে তুমি ভাঙতে থাকো, এই লোহার খণ্ড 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 টুকরা ছাড়া তুমি কি তার কোনো কিছু পাবা? এই পৃথিবীটি আমরা যদি এখন পর্যন্ত কাউন্ট করে দেখি, একশো আঠারোটি মৌলিক পদার্থ কিন্তু রয়েছে। এর মধ্যে আটানব্বইটি কিন্তু প্রকৃতিতে পাওয়া যায়, আর বাকিগুলা কিন্তু তোমার পরীক্ষাগারে বা ল্যাবরেটরিতে তৈরি করতে হবে। অর্থাৎ এই আটানব্বইটা এটা কিন্তু প্রকৃতিতে পাওয়া যায়। তাহলে ল্যাবরেটরিতে কয়টা প্রস্তুত করতে হয় তোমরা যদি মাইরিস করে দেখো, অর্থাৎ এই বিশটা তোমার ল্যাব ল্যাবের মধ্যে তৈরি করতে হবে। এবং আরেকটা বিষয় ছিল হচ্ছে এই একশো আঠারোটা মৌলিক পদার্থের মধ্যে ছাব্বিশটা কিন্তু আমাদের মানব দেহের মধ্যে রয়েছে। এখন জিজ্ঞেস করতে পারো, স্যার মানব দেহে আমাদের মানব দেহের মৌলিক পদার্থগুলো কেমনে থাকে? এই যে অনেকে বলে না স্যার, এই যে আমাদের হাঁটুর এই জায়গায়, এখানে তো আসলে দেখাতে পারছি না, হাঁটুর মধ্যে এরকম একটা ভাঁজ করা অংশ থাকে না, এখানে তো অনেকে বলে না এটাকে ক্যালসিয়াম থাকে এখানে। এই যে ক্যালসিয়াম, এটা কি মৌলিক পদার্থ নয়? তোমরা কি সেটা জানো না? অবভিয়াসলি তোমরা হয়তো বা সেটা খেয়াল করো নাই। এবং এভাবে আমাদের বডির মধ্যে বিভিন্ন জায়গায়, যেমন এখানে আমাদের পাকস্থলীর মধ্যে এইচসিএল হাইড্রোক্লোরিক একটা অ্যাসিড রয়েছে, সেখানে কি মৌলিক পদার্থ নেই? এবং আমাদের প্রত্যেকটা ফুল বডির মধ্যে টোটাল ছাব্বিশটা মৌলিক পদার্থ রয়েছে। এবার আমরা মৌলিক পদার্থের চারটা বা যদি তোমাদের ইয়াতে একটু দেখাই, তাহলে দেখো এই যেটা হচ্ছে পিরিয়ডিক টেবল অর্থাৎ পঞ্চাশ সারণী, এখানে টোটাল একশো আঠারোটা মৌলিক পদার্থ রয়েছে। এর মধ্যে ছাব্বিশটাই আমাদের বডির মধ্যে পাওয়া যাবে, অর্থাৎ আমাদের বডিতে রয়েছে। ওকে, এবার আমরা পরবর্তী স্লাইডে যাচ্ছি এবং পরবর্তী স্লাইডে আমরা এর চেয়ে আরেকটু আলোচনা করছি। এখন যৌগিক পদার্থ একটা হয়ে গেছো, এই যৌগিক পদার্থ স্যার যে সকল পদার্থকে ভাঙলে এক বা একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় সেগুলোকে মূলত যৌগিক পদার্থ বলে। যেমন তোমরা জানো যে স্যার এইচ টু ও পানি, এটাকে ভাঙলে অবভিয়াসলি হাইড্রোজেন পাওয়া যাবে এবং অক্সিজেন পাওয়া যাবে। এরপর দেখো C six H one O six, এটা হচ্ছে গ্লুকোজ, এটাকে ভাঙলে তোমার কার্বন হাইড্রোজেন অক্সিজেন পাওয়া যাবে। এই সবগুলো হচ্ছে মূলত যৌগিক পদার্থ এবং যৌগিক পদার্থের সংজ্ঞাই পৃথিবীতে অসংখ্য অসংখ্য অসংখ্য। আশা করি এই দুইটা জিনিস তোমাদের ক্লিয়ার হয়েছে। এলিমেন্টস অ্যান্ড কম্পোনেন্টস এই দুইটা নিয়ে অলরেডি আলোচনা শেষ। এখন আমরা পরবর্তী স্লাইডে যাচ্ছি। এই স্লাইডে আমরা পরমাণু ও অণু নিয়ে আলোচনা করব। এখন পরমাণু জিনিসটা কি? স্যার মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে বলা হয় পরমাণু, আর যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে বলা হয় অণু। অথবা তোমরা এভাবেও বলতে পারো যে স্যার অণু হচ্ছে এক বা একাধিক পরমাণুর সমন্বয়ে গঠিত বা দুই বা ততোধিক পরমাণুর সমন্বয়ে গঠিত। একটা অণুকে বিশ্লেষণ করলে ন্যূনতম দুইটা পরমাণু কিন্তু পাওয়া যাবে। তাহলে বুঝতে পেরেছো অ্যাটমস এবং মলিকিউলস এই দুইটা জিনিস হচ্ছে, পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা আর যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা হচ্ছে অণু। এখন পরবর্তী স্লাইডে আমরা দেখতে পাচ্ছি মৌলের প্রতীক। এখন এই প্রতীক জিনিসটা কি? তোমরা তোমাদের ক্লাসের অনেককে দেখো না, টিচার জিজ্ঞেস করে এই করিম তুমি এদিকে আসো, এই রহিম তুমি এদিকে আসো। যদি একের অধিক নাম হয় তাহলে সেক্ষেত্রে মনে করো করিম রহিম, করিম রহিমকে একসাথে উচ্চারণ না করে কে আরো উচ্চারণ করতে পারে, কে আমার করিম রহিম। এই যে একটা নামকে সংক্ষেপে প্রকাশ করা, এটাই হচ্ছে মূলত প্রতীক। তাহলে আমরা প্রতীকের সংজ্ঞা কিভাবে দিব? মৌলে কোনো মৌলের বা কোনো যৌগের ইংরেজি অথবা ল্যাটিন নামে সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হবে। অথবা তুমি আমাদের যে শিট রয়েছে এই শিটও তোমরা পেয়ে যাবা। আমি যদি একটু নিচে দেখাই, এখানে বিস্তারিত রয়েছে। যারা আমাদের পেইড কোর্সে যুক্ত হবে তাদের অবভিয়াসলি আমরা এই শিটগুলো প্রোভাইড করবো। এটা দেখো, এখানে রয়েছে মৌলের ইংরেজি অথবা ল্যাটিন নামে সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? প্রতীক বসে। এবং এই প্রতীকগুলা অনেক রকমভাবে হয়ে থাকে। যেমন শুধুমাত্র ইংরেজি নামের প্রথম অক্ষর দিয়েও এই প্রতীকগুলো নেওয়া হয়ে থাকে। আমি এই পর্যায় সারণীটি যদি দেখাই, এই যে দেখো এখানে ইংরেজি নাম শুধুমাত্র হাইড্রোজেন, হাইড্রোজেন এই ইংরেজি নামটা প্রথম অক্ষর এইচ দিয়ে কিন্তু এই প্রতীকটা রয়েছে। এরপরে বোরন, এইটা একটা ইংলিশ নাম, এটা এটা প্রথম অক্ষর বি দিয়ে তো এই প্রতীকটা রয়েছে। এরপর কার্বন, কার্বন দিয়েও কিন্তু শুধুমাত্র প্রথম অক্ষর সি দিয়ে কিন্তু এই প্রতীকটা। এরপরে যদি দেখো ক্যালসিয়াম, ক্যালসিয়ামের প্রথম দুইটা অক্ষর নিয়ে কিন্তু এই প্রতীকটা রয়েছে সি এ, ক্যালসিয়ামের প্রতীক সি এ। এরপর দেখো আবার এটা যদি দেখো জিঙ্ক, জিঙ্কের উচ্চারণ জেড I N C. এই যে দেখো জেড I N C, এখানে কিন্তু জেড আই কি নেওয়া হয়নি, এখানে যেটা নেওয়া হয়েছে জিঙ্কের ক্ষেত্রে জেড এ, অর্থাৎ উচ্চারিত প্রথম উচ্চারিত দুটো অক্ষর। সবসময় যে প্রথম অক্ষর বা প্রথম দুটো অক্ষর এরকম হবে তা কিন্তু নয়, অনেক সময় উচ্চারণের উপর ডিপেন্ড করে যেই অক্ষর দুটা বেস্ট উচ্চারিত হচ্ছে সেই দিকটা খেয়াল করে কিন্তু প্রতীকটা নির্ধারিত হচ্ছে। আবার তুমি যদি এখানে দেখো সোডিয়াম, এরপরে কেল, পটাশিয়াম, এগুলো কিন্তু টোটালি ইংলিশ নাম বাদ দিয়ে ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে। যেমন সোডিয়াম হচ্ছে তার ল্যাটিন শব্দ হচ্ছে নাইট্রিয়াম এন, আর পটাশিয়ামের ল্যাটিন শব্দ হচ্ছে কেলিয়াম কে দিয়ে প্রকাশ করা হয়েছে। সো এগুলো হচ্ছে ল্যাটিন থেকে এসেছে। আমি একটা কথা প্রায় সময় বলি, তোমরা যারা সায়েন্স দিচ্ছ, সায়েন্সের জন্য ল্যাটিন এবং গ্রিক এই দুইটা ভাষার ক্ষেত্রে খুবই ঋণী থাকতে হবে। যেমন আমাদের যে সাইন্টিফিক নেমগুলো রয়েছে, মানুষের বৈজ্ঞানিক নেম সাইকেল হোমোসেপিয়ন্স, এরপরে তোমার সেগুন গাছের বৈজ্ঞানিক নেম টেকটোনা গ্রান্ডিস, নারকেল গাছের বৈজ্ঞানিক কোকাস পসিপেরা, এই যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তোমার গ্রিক এবং ল্যাটিন থেকে এসেছে। সো যারা বিজ্ঞান করছো বা বিজ্ঞান মন মানসিকতা সম্পন্ন হচ্ছে, অ্যাটলিস্ট ন্যূনতম এই কৃতজ্ঞতা তোমাদের থাকতে হবে যে ল্যাটিন এবং গ্রিক ভাষাতে তোমাদের অবভিয়াসলি একটা কৃতজ্ঞ থাকতে হবে, কারণ আমাদের বেশিরভাগ ওয়ার্ড এই ল্যাটিন এবং গ্রিক থেকে এসেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই প্রতীকটা কিন্তু সবসময় ইংলিশ নামের প্রথম অক্ষর হবে তা কিন্তু নয়, অনেক সময় প্রথম দুইটা অক্ষর হইতে পারে, অনেক সময় উচ্চারিত মোস্ট উচ্চারিত যে দুইটা অক্ষর সে দুটোও হইতে পারে, বা একেবারে ডিরেক্টলি ল্যাটিন নাম থেকেও হতে পারে। এরপরে আমরা যাব প্রতীক নিয়ে আমাদের কথা বলা শেষ, এখানে আমরা যাব সংকেত। এই যে দেখ সংকেত, এই সংকেত জিনিসটা কি? সংকেতকে তুমি অনেকভাবে ডিফাইন করতে পারো। অর্থাৎ আমরা একটা যৌগকে যদি বিশ্লেষণ করি, এই যে লেখো এইচ টু ও, এই যৌগটাকে যদি আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি, এটার কয়টা হাইড্রোজেন পরমাণু রয়েছে? অবভিয়াসলি দুইটা। কয়টা অক্সিজেন পরমাণু রয়েছে? একটা। তাহলে দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন পরমাণুর সমন্বয়ে যদি স্যার পানিকে গঠিত হয়, তাহলে আমরা সংকেতের সংখ্যা, এবার এখানে দেখো অনেকগুলো বিস্তারিত রয়েছে, এগুলো তোমরা অবভিয়াসলি সেট থেকে পেয়ে যাবা। তাহলে আমরা কিভাবে সংকেতের সংজ্ঞা লিখতে পারি? দেখো, কোনো মৌলের বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সংকেত বলা হয়। তাহলে আমরা আবারও বলছি, কোনো মৌলের বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সংকেত বলা হয়। এরপর আরেকটা রয়েছে, এখান পর এটা আসলে তোমাদের বইতে এই জিনিসটা এখানে আলোচনা করা হয়নি, তাই আমি এটা আলাদাভাবে আলোচনা করছি, সেটা হচ্ছে যোজনী। তাহলে এই যোজনীটা নিয়ে একটু আলোচনা জেনে রাখো, যদি এটা পঞ্চম অধ্যায়ে কিন্তু বিস্তারিত রয়েছে। পঞ্চম অধ্যায়ে যোজনী জিনিসটা একটা মৌল আরেকটি মৌলের সাথে যুক্ত হওয়ার যে ক্ষমতা, এটাকে বলা হয় যোজনী। অথবা তুমি এভাবেও বলতে পারো, কোনো মৌলের একটা পরমাণু যতগুলো হাইড্রোজেন পরমাণুর সাথে ইলেকট্রন শেয়ার করতে পারে তাকেও যোজনী বলে। অথবা অনেকে এভাবেও বলে, কোনো মৌল ঠিক কতগুলো ইলেকট্রন ত্যাগ করে বা ঠিক কতগুলো ইলেকট্রন গ্রহণ করে ধনাত্মক বা ঋণাত্মক আয়নে পরিণত হয়ে স্থিতিশীলতা অর্জন করে, তাকে সেই মৌলের যোজনী বলে। অনেকভাবে বলা যায়। এখানে আবার যোজ্যতা ইলেকট্রনের ব্যাপার একটা চলে আসে, যদিও আমরা এখন ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করিনি, সো সে বিষয়ে ওইদিকে আমরা যাচ্ছি। নেক্সট স্লাইড, এই স্লাইডে দেখো পরমাণুর ভেতরের কণা, অর্থাৎ আমরা পরমাণুর যে ভিতরে পার্টিকেলসগুলো রয়েছে, এই পার্টিকেলসগুলো নিয়ে মূলত আমরা আলোচনা করব। এই যে পরমাণুর ভিতরে আমরা স্বাভাবিকত জানি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তিন ধরনের কণিকা কিন্তু রয়েছে, কিন্তু বাস্তবিকত তুমি যদি আর একটু বিশ্লেষণ করো তাহলে পজিট্রন, মেসন ইত্যাদি ইত্যাদি কণাগুলো তোমরা পেয়ে যাও। তবে তারপরও এই যে তোমাদের বইতে তিনটা মেয়ে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন রয়েছে, এগুলো নিয়ে আমরা জাস্ট একটু আলোচনা করবো। এই ট্যাবলটা যদি জানো তোমার বাকিগুলো জানার কোনো প্রয়োজন নেই। ইলেকট্রন কি ই দিয়ে প্রকাশ করা হয় এবং এর আধানটা মনে রাখতে হবে minus one point six into ten inverse nineteen coulomb. যেহেতু এই যে মাইনাস ওয়ান, সেজন্য তার আপেক্ষিক আধান, আপেক্ষিক আধানকে মাইনাস ওয়ান ধরা হয়েছে। আর এর যে ভর, ইলেকট্রনের ভর, ভরটা হচ্ছে nine point one one into ten plus twenty eight gram, যেটা এত পরিমাণ কম যে যেটাকে একেবারে আপেক্ষিকভাবে এর ভরটাকে শূন্য ধরা হয়েছে। অথবা তুমি যদি চাও এটাকে কেজিতে প্রকাশ করবা, তাহলে সেক্ষেত্রে nine point one one into ten inverse এটাকে থার্টি ওয়ান দিতে হবে, থার্টি ওয়ান কেজি, এভাবে দিলেও সব।
এরপরে আমরা যাচ্ছি, এখন আমরা যাচ্ছি প্রোটন। তাহলে প্রোটনকে কি দিয়ে প্রকাশ করা হয়? অবভিয়াসলি পি দিয়ে প্রকাশ করা হয়। ইলেকট্রনের আদান এবং প্রোটনের আদান সেম, তবে ইলেকট্রনের আদান নেগেটিভ আর প্রোটনের আদান হচ্ছে পজিটিভ। এটাই জাস্ট এতটুকুই ডিফারেন্স। আর এই যে প্রোটনের আদান প্লাস ওয়ান যে কাউন্ট হচ্ছে, সেজন্য তার আপেক্ষিক আদানকে প্লাস ওয়ান দেওয়া হয়েছে। আর প্রোটনের ভর একটু মনে রাখতে হবে one point six seven three into ten inverse twenty four gram. যদি সেটা কেজিতে নিয়ে যাও তাহলে সেক্ষেত্রে ten inverse twenty seven KG নিতে হবে, অর্থাৎ থ্রি বাড়ি থ্রি কমিয়ে দিতে হবে, ক্লিয়ার? এবং এটা যেহেতু ওয়ান দিয়ে শুরু হয়েছে সেজন্য তার আপেক্ষিক ভরটাকে ওয়ান ধরা হবে। আর এখানে আরেকটা বিষয়, এই যে ইলেকট্রনের ভরটা প্রোটনের ভরের তুলনায় একটি কত বল ছোট। তুমি যদি আঠারোশো চল্লিশ ভাগ পড়ো তার এক ভাগ হচ্ছে ইলেকট্রনের, প্রোটনের ভরটা আমি যদি আঠারোশো চল্লিশ ভাগ পড়ো এর এক ভাগ হচ্ছে ইলেকট্রনের ভর। কিছু কিছু বইতে সেটা আঠারোশো ছয়ত্রিশ ভাগের এক ভাগ, কিছু কিছু বইতে সেটা আঠারোশো সাঁইত্রিশ ভাগের এক ভাগ তো দেওয়া হয়েছে, তবে তোমাদের বইতে আঠারোশো চল্লিশই রয়েছে, সো আঠারোশো চল্লিশই তোমরা কাউন্ট। এরপর নিউট্রন, নিউট্রনের কে এন দিয়ে প্রকাশ করা হয়, এর কোনো আদান নেই, যেহেতু তার কোনো আদান নেই তার আপেক্ষিক আদানও জিরো। এবং প্রোটনের আদান আর ইলেকট্রনের ভর এবং প্রোটনের ভর প্রায় স্টেট মোটামুটি সেম, অলমোস্ট সেম, আপেক্ষিক ভরও সেম একই। সো এই চাপটা একটু মনে রাখবা, কারণ এই চাপটা মনে রাখি তোমাদের অনেকগুলো এমসিকিউ ইজি হয়ে যাবে। যারা বিগত হচ্ছে ক্লাস নাইনে ছিলে তাদের জন্য এটা স্টপ হয়েছে। এবার আসে পারমাণবিক সংখ্যা। এই পারমাণবিক সংখ্যা স্যার কোনো মৌলের প্রোটন সংখ্যাকে মূলত নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে মূলত পারমাণবিক সংখ্যা বলা হয়। অর্থাৎ একটি নিউক্লিয়াসের মধ্যে মূলত আমরা জানি প্রোটন এবং নিউট্রন থাকে, আর ইলেকট্রন তো নিউক্লিয়াসের চারদিকে ঘূর্ণরত অবস্থায় থাকে। তাহলে আমরা বলবো কোনো মৌলের নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে মূলত পারমাণবিক সংখ্যা বলে। এরপর রয়েছে আমাদের ভর সংখ্যা। এই ভর সংখ্যা জিনিসটা, ভর সংখ্যা হচ্ছে অবভিয়াসলি প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল, প্রোটন প্লাস এই নিউট্রন সংখ্যার যোগফল, এটাকে বলা হয় ভর সংখ্যা, অর্থাৎ পি প্লাস এন। ভর সংখ্যাকে সাধারণত এ দিয়ে প্রকাশ করা হয়, আর তোমার পারমাণবিক সংখ্যাকে স্যার জেড দিয়ে প্রকাশ করা হবে। এটা বলতে মূলত প্রোটন সংখ্যাকেই বোঝায়। আবার একটা মৌলের মধ্যে ঠিক যতগুলো প্রোটন থাকবে ঠিক ততগুলো ইলেকট্রন থাকবে। সো সেই হিসেবে আমরা জেডকে প্রোটন অথবা অথবা ইলেকট্রন সংখ্যার সাথে কাউন্ট করতে পারি। এই দুটো কিন্তু সি ক্লিয়ার। এখন চলো আমরা একটা স্লাইড দেখি। এখানে দেখো এই যে সোডিয়াম এন এ, এটা হচ্ছে প্রতীক। এই যে প্রতীকটা তোমরা দেখতে পাচ্ছ, এটা সোডিয়াম প্রতীক, এর নিচে অবস্থিত এই যে ইলেভেন, এটা হচ্ছে মূলত তার প্রোটন সংখ্যা বলতে পারো, পারমাণবিক সংখ্যা বলতে পারো বা ইলেকট্রন সংখ্যা বলতে পারো। তাহলে আমি লিখলাম পারমাণবিক সংখ্যা ইলেভেন বা প্রোটন সংখ্যা ইলেভেন বা ইলেকট্রন সংখ্যা ইলেভেন। তবে মাথায় রাখতে হবে প্রোটন সবসময় পজিটিভ, ইলেকট্রন সবসময় নেগেটিভ।
দেখ, আমরা উপরে একটা টোয়েন্টি থ্রি দেখতে পাচ্ছি, এই যে টোয়েন্টি থ্রি এটাকে বলা হয় ভর সংখ্যা, that means A equals to twenty three. এখন আমরা যদি এই ভর সংখ্যাকে হিসেব করি তাহলে obviously proton plus neutron equals to twenty three. এবার আমরা যদি নিউট্রন সংখ্যা কাউন্ট করতে চাই, এই টোয়েন্টি থ্রি থেকে তোমরা তোমাদের প্রোটন সংখ্যা ইলেভেন এটা যদি মাইনাস করে দাও তাহলে তার নিউট্রন সংখ্যা চলে আসছে টপ। একদম সহজ। আরও একটু সহজ করে বলি, নিচেরটা হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা, উপরেরটা হচ্ছে ভর সংখ্যা। অর্থাৎ ভর সংখ্যা বলে তোমরা জানো এই ভর সংখ্যার মধ্যে প্রোটন এবং নিউট্রন দুটোই রয়েছে, এবং এই উপরেরটা থেকে যদি স্যার নিচেরটা মাইনাস করলো তাহলে অবভিয়াসলি নিউট্রন সংখ্যাটা চলে আসবে, বাকিটা মুছলে তেজপাতা আর না মুছলে তেজপাতা। কিন্তু লাস্ট ওয়ান আমাদের আজকে প্রতিষ্ঠা সেটা হচ্ছে পরমাণুর মডেল। তোমরা কিন্তু এই সকল বইগুলো আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো। আমাদের সকল প্ল্যাটফর্মের লিঙ্ক তোমরা অবভিয়াসলি পেয়ে যাবে। আমাদের প্ল্যাটফর্মের লিঙ্ক, Arfat Academy YouTube channel, Arfat sir YouTube channel, Arfat Academy Facebook page এবং ফেসবুক গ্রুপ, সকল লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা তো যুক্ত থাকবে থাকবে তোমাদের বন্ধুদেরকেও যুক্ত রাখবে। আর আমাদের এই যে কোর্স সম্পর্কে তো আমরা তোমাদেরকে অলরেডি বলেছি, সো এই কোর্সগুলোর সাথে তোমরা অবভিয়াসলি যুক্ত থাকার চেষ্টা করবে। যারা ফেড কোর্সে যুক্ত হবে তাদের জন্য অবভিয়াসলি সারপ্রাইজিং কিছু রয়েছে, সেটা নিশ্চিত থাকতে পারো। আমাদের লাস্ট টপিক্স এটা নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে পরমাণু মডেল। সর্বপ্রথম আমরা রাদারফোর্ড পরমাণু মডেল এই মতামত, এই মডেলটা উনিশশো এগারো সালে বিজ্ঞানী রাদারফোর্ড সর্বপ্রথম এক্সপেক্ট করে একটা পরীক্ষার তিনি একটা আলফা কণা টেস্ট, আলফা কণা টেস্টের উপর বেসিস করে এই মডেল উপস্থাপন। স্যার আলফা কণাটা কি? তিনি একটা পাতলা একটা স্বর্ণের পাত নিয়েছিলেন এবং এই স্বর্ণের পাতে ঠিক মাঝ বরাবর তিনি কতগুলো আলফা রশ্মি নির্গত করে। বেশিরভাগ আলফা রশ্মি এই স্বর্ণের পাতটিকে ভেদ করে চলে গেছে, কিছু অল্প সংখ্যক আলফা রশ্মি ঠিক যে বরাবর গিয়েছে ঠিক সেই বরাবর ব্যাক চলে এসেছে। তো তিনি দেখতে পেলে মাঝ বরাবরের আলফা রশ্মিগুলো ঠিক যে বরাবর গিয়েছে ঠিক সেই বরাবর ব্যাক করেছে, বাকি সব আলফা রশ্মি majority percent ninety percent alpha রশ্মি কিন্তু এই স্বর্ণের পাত থেকে ভেদ করে চলে গিয়েছে। তার মানে তিনি বুঝতে পারলেন এই স্বর্ণের পাতের ঠিক মাঝখানে কিছু একটা জিনিস আছে। তারপরে তিনি চিন্তা করলেন এই যে এই যে মাঝখান বরাবর যে আলফা রশ্মিগুলো বা উপর নিচে যে আলফা রশ্মিগুলো যাচ্ছে এগুলো তো মূলত হিলিয়া মূলত হিলিয়ামের প্রবাহ এবং এগুলো হচ্ছে পজিটিভ। তার মানে তিনি বুঝতে পারলেন যে সমধর্মী আধান পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীতধর্মী আধান পরস্পরকে আকর্ষণ করে। এটা তো তোমরা জানো, ছেলে ছেলেকে দেখতে পারে না, মেয়ে মেয়েদেরকে দেখতে পারে, অর্থাৎ সমধর্মী আধান আর বিপরীতধর্মী আধানের মতো একটা সম্পর্ক তো তোমরা এটা বুঝতে পার। তার মানে তিনি এতটুকুই নিশ্চিত করলেন যে এই যে পজিটিভ এবং এখানেও মাস্ট বি পজিটিভ জাতীয় কোনো একটা কিছু আছে, যার কারণে এই আলফা কণাগুলো ঠিক যেই বরাবর গেছে ঠিক সেই বরাবর তাই করেছে। এখন তিনি এই যে অংশটি অর্থাৎ এই পাতের যে মাঝখানের যে অংশটি রয়েছে এই অংশটির তিনি নাম দেয় ধনাত্মক আধান বিশিষ্ট নিউক্লিয়াস। এখান থেকে এই রাদারফোর্ড সাহেবের সর্বপ্রথম একটা সাফল্য সাফল্য কিন্তু চলে আসে। আমি এখানে লিখি নিউক্লিয়াস।
তাহলে তার প্রথম ব্যাখ্যাটি হচ্ছে মূলত কি, একটা পরমাণু ঠিক মাঝখানে ধনাত্মক আধান বিশিষ্ট নিউক্লিয়াস অবস্থান করবে করবে করবে। সেকেন্ড কথা, মেজরিটি পার্সেন্ট আলফা কণা কিন্তু ব্যাক করে চলে গিয়েছে। তার মানে এই যে নিউক্লিয়াসটা, এই নিউক্লিয়াসটা আকারে অনেক ছোট এবং পরমাণুর অধিকাংশ জায়গায় ফাঁকা। যদি ফাঁকা না পেত তাহলে এই আলফা কণা আলফা কণাগুলো কখনো ব্যাক করে চলে যাইতে পারতো না। তার তার যিনি এক্সপ্লেনেশন সেটা হচ্ছে, তিনি বলেছেন একটা পরমাণু যে নিউক্লিয়াসটা থাকে, এই নিউক্লিয়াসের মধ্যে কে কি থাকে? নিউক্লিয়াসের মধ্যে আমাদের প্রোটন কাকু এবং নিউট্রন কাকু অবস্থান করে, আর আমাদের ইলেকট্রন কাকু এই যে নিউক্লিয়াসের চারিদিকে কি করে অনবরত ঘূর্ণায়মান অবস্থায় থাকে। এবং তিনি এটাও এক্সপ্লেন করেছেন যে যেহেতু নিউট্রনের তোমার ইলেকট্রনের ভরটা একেবারেই নগণ্য এবং নিউট্রনের পুরো ভর ইয়া নেই, সেই হিসেবে আমরা বলতে পারি একটা পরমাণুর ভর বলতে মূলত প্রোটনের ভরটাকে মূলত বোঝানো হয়, কারণ ইলেকট্রনের ভরটা এত পরিমাণ কম যে সেটা একেবারে কাউন্টই করা যায়। আমরা যদি পয়েন্টগুলো এখানে দেওয়ার চেষ্টা করি তোমরা আসলে দেখতে পাবে আমাদের প্রত্যেকটা পয়েন্ট এখানে রয়েছে। এই যে দেখো, পরমাণু কেন্দ্রের মাঝখানের মাপটি হচ্ছে নিউক্লিয়াস এবং এই নিউক্লিয়াসের ভেতরে প্রোটন আর নিউট্রন থাকে, আর নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন অবস্থান করে। আপেক্ষিকভাবে যেহেতু ইলেকট্রনের ভরটা শূন্য, তার মানে সেই হিসেবে আমরা একটা পরমাণুর ভর বলতে এই প্রোটন আর নিউট্রনের ভরটাকে বুঝি। আর নিউক্লিয়াস অতিরিক্ত ক্ষুদ্র আর পরমাণুর অধিকাংশ জায়গা হচ্ছে ফাঁকা, যার কারণে আলফা কণাগুলো ব্যাক করে চলে যেতে পেরেছে। এবার দেখ, তিনি বলেছেন যে একটা পরমাণু নিউক্লিয়াসের চারিদিকে যেহেতু ইলেকট্রনগুলো ঘুরে, তার মানে তিনি সেটাকে তুলনা করেছে আমাদের সৌরজগতের সাথে। সূর্যের চারিদিকে যেমন পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলো ঘুরে, তখন তিনি সেটার সাথে এখানে আহ সামঞ্জস্য রেখে বলেছেন যে নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনগুলো ওই সৌরজগতের মতো ঘুরতে থাকে। যদিও এখানে পরবর্তীতে একটা কাহিনী আছে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ। কেন? এটা অনেক সময় দুই নম্বর প্রশ্নে চলে আসে। সেটা হচ্ছে একটা পরমাণুতে ঠিক যতগুলো প্রোটন রয়েছে ঠিক ততগুলোই কিন্তু ইলেকট্রন রয়েছে। অর্থাৎ আমরা এখান থেকে আমাদের স্লাইড থেকে জানতে পেরেছিলাম, এই যে দেখো সোডিয়ামের ক্ষেত্রে আমরা দেখেছিলাম এই যে এখানে প্রোটন যেহেতু স্যার এগারোটা রয়েছে, ইলেকট্রনও এগারোটা। তবে মাথায় রাখতে হবে প্রোটন হচ্ছে পজিটিভ, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ। তার মানে এগারোটা পজিটিভ এগারোটা নেগেটিভ নিষ্ক্রিয় করা যাবে। তার মানে একটা পরমাণু সামগ্রিকভাবে তার কোনো চার্জ নেই, অর্থাৎ তার আলা শূন্য, মোস্ট ইম্পর্টেন্ট। এবং সবশেষে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কি, নিউক্লিয়াস তো পজিটিভ আর ইলেকট্রন তো নেগেটিভ। তো পজিটিভের চারদিকে যখন একটা ইলেকট্রন ঘুরবে তাহলে পজিটিভ এবং নেগেটিভের মধ্যে একটা আকর্ষণ সৃষ্টি হবে। এই আকর্ষণের কারণেই মূলত সৌরজগতে যেমন সূর্যের চারদিকে গ্রহগুলো ঘুরে, ওই নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। যদিও এটা নিয়েও পরবর্তীতে অনেক কাহিনী হবে, এই দুইটা নিয়ে আমরা বেসিক্যাল কাহিনীগুলো করব সেটা। এবং এই যে ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াস এবং ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন, এভাবে যে ঘূর্ণনের কারণে যে একটা কেন্দ্রকে আকর্ষণ বলের সৃষ্টি হয়, এই আকর্ষণ বলের কারণেই নাকি নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, ওই সৌরজগতের চারদিকে যেমন পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলোকে সেম একই স্টাইলে। এবার দেখ, এই যে রাদারফোর্ড সাহেবের সাফল্য যদি আমি বলি, এই রাদারফোর্ড সাহেবের প্রথম সাফল্য হচ্ছে ইনি সর্বপ্রথম নিউক্লিয়াস সম্পর্কে ধারণা দিতে পেরেছে। যদিও তোমাদের বইতে এটা নিয়ে আলোচনা করা হয়, তাই তোমাদের বইতে ডিরেক্টলি সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে তার প্রথম ভুল বা সীমাবদ্ধতা কি, তিনি যে সৌরজগতের সাথে কম্পেয়ার করেছেন, এটি হচ্ছে তার নাম্বার ওয়ান ভুল। কারণ পরমাণুর ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ থাকতেই পারে, নিউক্লিয়াস এবং ইলেকট্রনের মধ্যে পজিটিভ নেগেটিভ থাকতেই পারে, কিন্তু সৌরজগতের মধ্যে কখনোই পজিটিভ নেগেটিভ থাকা যাবে না এবং it's impossible, কখনো সম্ভবই না। এটা হচ্ছে তার মারাত্মক ভুল। সেকেন্ড ভুল, একের অধিক ইলেকট্রন কিভাবে নিউক্লিয়াসের চারিদিকে ঘুরে সে সম্পর্কেও তিনি কোনো এক্সপ্লেনেশন বা ধারণা দিতে পারেননি। থার্ড ভুল, তিনি যে বলেছে এই যে নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনগুলো ঘুরতে থাকবে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে, এরকম যদি ইলেকট্রন ঘুরতে থাকে তাহলে ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বকীয় তত্ত্ব অনুসারে ইলেকট্রনগুলো ক্রমাগত ঘুরতে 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 শক্তি ক্ষয় হতে থাকতে, শক্তি ক্ষয় হতে হতে এক পর্যায়ে সে নিউক্লিয়াসে পতিত হবে এবং নিউক্লিয়াসে যখন পতিত হবে তখন আর উনিশশো এগারো সালে যে রাদারফোর্ড মডেল তার কোনো অস্তিত্বই থাকবে না। আসলে এই বিষয়গুলো বুঝতে পেরেছ। আর কক্ষপথের আকার আকৃতি সম্পর্কেও তিনি কোনো ধারণা দিতে পারেননি। এই যে দেখো, কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে ধারণা দিতে পারেননি, একের অধিক কীভাবে করে সেই সম্পর্কে ধারণা দিতে পারেননি। আর সৌরজগতের তা তো ডিরেক্টলি একটা ভুল থিওরি, আর ম্যাক্সওয়েলের তড়িৎ চৌম্বকীয় তত্ত্ব অনুসারে এই বিষয়গুলো যায়। এবং এই যে তিনি প্রথম সৌরজগতের সাথে এই মডেলটাকে তুলনা করেছেন, সেজন্য এটাকে বলা হয় সৌর মডেল বা সোলার সিস্টেম মডেল। অনেকে অনেকভাবে অভিহিত করে, আর রাদারফোর্ড মডেল যেটাই বলা হয়। এখন তার ঠিক বছর পর আরেকজন বিজ্ঞানী উনিশশো তেরো সালে নিলস বোর, উনিশশো তেরো সালে বিজ্ঞানী নিলস বোর তিনি আরেকটা থিওরি উপস্থাপন করেন, এবং যেটা ভিত্তিতে আমরা এটাকে বলতে পারি বোরের পরমাণু মডেল। আচ্ছা, তার থিওরিগুলো কি? তার মেইন থিওরি হচ্ছে দুইটা। একটা হচ্ছে কি, রাদারফোর্ড তো কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে আইডিয়া দিতে পারেনি, কয়টা কক্ষপথ থাকবে বা কয়টা সাইকেল থাকবে এই সম্পর্কে কোনো আইডিয়া তিনি দিতে পারেন। নিলস বোর কি করেছে, তিনি সর্বপ্রথম বলেছে যে ইলেকট্রনগুলো যে নিউক্লিয়াসের চারিদিকে ঘুরতে থাকে, পরমাণু নিউক্লিয়াসে কেন্দ্র করে যে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, এগুলো নির্দিষ্ট ব্যাসার্ধে কতগুলো বৃত্তাকার কক্ষপথ, নির্দিষ্ট ব্যাসার্ধে নির্দিষ্ট ব্যাসার্ধে কতগুলো বৃত্তাকার কক্ষপথ, এবং তিনি এই কক্ষপথগুলোর নাম দেয় শেল বা অরবিট বা স্থির কক্ষপথ বা কক্ষপথ। চারটা নামে আমি উল্লেখ করেছি, মনে রাখা হবে, শেল বা অরবিট বা কক্ষপথ বা স্থির কক্ষপথ। এবং এগুলাকে তিনি এন দ্বারা প্রকাশ করে। যদি এন এর মান ওয়ান হয় তখন সেটাকে বলা হবে কে শক্তিস্থ বা কে শেল বা কে অরবিট বা ক্যাপ কক্ষপথ। যদি এন এর মান টু হয় তবে সেটাকে বলা হবে এল শক্তিস্থ, ওই সেম এল অরবিট বা এল সেল, এভাবে উচ্চারণ করতে পারবে। যদি এন এর মান থ্রি হয় এম শক্তিস্থ, আর যদি ফোর হয় এম সেটিস, এগুলো মনে রাখতে হবে। এখন এই যে একটি ইলেকট্রন নিউক্লিয়াসের স্থান তিনি ঘুরছে, এই ঘূর্ণনের কারণে তার যে একটা কৌণিক ভরবেগ সৃষ্টি হয়, এই কৌণিক ভরবেগের মানটা হচ্ছে M V R equal to N S divided by twice M. এবং এখানে কোনগুলো একটি দেখো, এখানে এম মান হচ্ছে ইলেকট্রন, তোমরা অলরেডি জানো। যদি এটাকে গ্রামে প্রকাশ করতে চাও nine point eleven into ten inverse twenty seven gram. আর হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, এখানে যেগুলো আছে সেগুলো ডি হচ্ছে ইলেকট্রনিক যে ব্যাগ সেটা, এস হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এটা মনে রাখতে হবে। এন হচ্ছে প্রবাহ শক্তি স্তর বা কত নম্বর শক্তি স্তর, দুই তিন চার এক, কোন শক্তি স্তর সেটা। এবং সবশেষে ইলেকট্রন যে এরকম প্রদক্ষিণ করে, এরকম প্রদক্ষিণ করার সময় শক্তি শোষণ করে সে নিচ থেকে উপরে লেভেলে যেতে পারে বা শক্তি ছেড়ে দিয়ে সে উপর থেকে নিচ লেভেলে চলে আসতে পারে। এই এবার আসো, বোরের কিছু সাফল্য কিন্তু রয়েছে, এই সাফল্যগুলো নিয়ে আমরা একটু একটু আলোচনা করি। তোমাদের বইতে আছে কিন্তু বোরের সাফল্য। আমরা বোর মডেলটা কই, এই যে দেখো এটা হচ্ছে বোর মডেল। এই বোর মডেলের কিছু সাফল্য রয়েছে, এগুলো তোমরা মনোযোগ বাবা সবগুলা। এখানে এস গামা, এই যে একটু মনে রাখবা, S gamma equal to S C divided by lambda, এই সূত্র দিয়ে কিন্তু ম্যাথ চলে আসে। এগুলো আমরা যখন ম্যাথ করবো তখন তোমরা বুঝতে পারবে, এগুলো পড়লাই। তো বোরের সাফল্যের মধ্যে রাদারফোর্ড যে সৌরজগতের সাথে কম্পেয়ার করেছেন, এই জিনিসটাকে তিনি বোর প্রমাণিত করে তিনি তার একটা সিস্টেমে এটাকে এক্সপ্লেনেশন করেছেন। আর শক্তি শোষণ এবং বিকিরণ করার বিষয়টা তিনি খুব ভালোভাবে এক্সপ্লেন করেছেন। আর এখানে বর্ণন বিষয়টা তিনি ভালোভাবে এক্সপ্লেন করেছেন। শক্তি শোষণ করলে এবং বিকিরণ করলে যে এক একটা বর্ণালী পাওয়ার কথা সে সম্পর্কে তিনি ধারণা দিয়েছেন। এরপরও কিন্তু বোরের কিছু সীমাবদ্ধতা রয়েছে। এখন আসো বোরের সীমাবদ্ধতাগুলো সীমাবদ্ধতাগুলো কি কি। নাম্বার ল, একের অনেক ইলেকট্রন কিভাবে বর্ণালীগুলো সৃষ্টি করে সে সম্পর্কে তিনি কোনো ব্যাখ্যা কিন্তু দিতে পারেন। আবার তার আরেকটা বোরের মধ্যে রয়েছে শক্তি স্তর একটা থেকে যখন আরেকটাতে যাবে তখন পরমাণুর মধ্যে কতগুলো বর্ণালী সৃষ্টি হওয়ার কথা, এবং তাছাড়া আরও জটিলভাবে যদি বিশ্লেষণ করা যায় সেখানে দেখা যায় অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র বর্ণালী কিন্তু বা রেখা কিন্তু থেকে যায়, এ সম্পর্কেও পুরো ধারণা কিন্তু তিনি দিতে পারে। আর সবশেষে তিনি শুধু বৃত্তাকার কক্ষপথের কথাই বলেছে, উপবৃত্তাকার কক্ষপথের কথা কিন্তু তিনি বলে। অর্থাৎ দেখা গেছে শক্তি স্তরগুলো বৃত্তাকার হয় কিন্তু উপশক্তি স্তরগুলো উপবৃত্তাকার হয়, সে সম্পর্কে তিনি কিন্তু কোনো ধারণা দিতে পারেননি। সো এই হলো বিষয়। বৃত্তাকারের বিষয়টা যদি বলো, বৃত্তাকারের বিষয়টা হচ্ছে এরকম জাস্ট পরিবৃত্ত, ওকে। আর উপবৃত্তাকারের কথা যদি বলো তাহলে এই যে উপবৃত্তাকার এরকম একটু হালকা ডিম্বাকৃতি হয়, এ সম্পর্কেও তিনি কোনো ব্যাখ্যা দিতে পারে। এর পরবর্তী ক্লাসে আমরা তোমাদের এই যে ইলেকট্রনের বিন্যাস রয়েছে সেইটা নিয়ে আলোচনা করব এবং উপশক্তি স্তর ইলেকট্রন বিন্যাস আর শক্তি স্তর ইলেকট্রন বিন্যাসের মধ্যে যে একটা পার্থক্য রয়েছে সেটাও ভালোভাবে এক্সপ্লেন করবো। সেক্ষেত্রে আমাদের সাথে থাকুন, আমাদের সকল প্ল্যাটফর্মের সাথে থাকবে।